সবাইকে। তো আমরা এই ভিডিওতে দেখতে যাচ্ছি যে কোন AI সবচেয়ে ভালো বাংলা বলতে পারে এবং কোন AI AGI নিয়ে কতটুকু জানে। শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি Copilot দিয়ে। Hey Copilot,
Hi, Copilot here. I'm excited to talk with you soon.
তুমি কি আমার সাথে বাংলায় কথা বলতে পারবে?
You like. You can ask me questions, brainstorm ideas, or even test my skills in different languages. And if you'd ever want to change how I sound, you can tweak that in the settings.
Hey Copilot,
Let's dive in.
Copilot,
Mm-hmm.
তুমি কি আমার সাথে বাংলায় কথা বলতে পারবে?
অবশ্যই আমি তোমার সাথে বাংলাতে কথা বলতে পারি। তুমি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলতে চাও?
জি, আমার একটা প্রশ্ন ছিল তোমার কাছে। সে প্রশ্নটা হচ্ছে, তুমি কি AGI সম্পর্কে জানো? জানলে আমাদেরকে জানাও।
হ্যাঁ। এসিআই বা অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের একটি প্রখ্যাত কোম্পানি, যেটা বিভিন্ন খাতের ব্যবসা করে। এদের মূলত কেমিক্যাল, ফার্টিলাইজার, খাদ্য এবং ফার্মাসিউটিক্যালস খাতে বেশ পরিচিতি।
না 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 না, আমি এ AGI সম্পর্কে জানতে চাচ্ছি না। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে AGI সম্পর্কে বলা হচ্ছে, সেই AGI সম্পর্কে আমি জানতে চাচ্ছি।
ও, বুঝতে পারলাম। এইডস বা এইচআইভি এইডস হচ্ছে এদের সম্পর্কে।
AGI, AGI.
বুঝতে পারলাম। AGI বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স এমন এক প্রকার কৃত্রিম বুদ্ধিমত্তার স্তরে যেখানে যে কোনো কামে মানুষের মতো সাধারণ বুদ্ধিমত্তা প্রয়োগ করা যায়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো আপনারা দেখলেন যে Copilot খুব একটা ভালো বাংলা বলতে পারে না এবং খুব একটা বাংলায় কোনো কিছু ব্যাখ্যা করতে পারে না। এখন আমরা দেখব Chatgpt। Hey Chatgpt,
Hello, how can I help you today?
তুমি কি আমার সাথে বাংলায় কথা বলতে পারবে?
Sure. আমি বাংলাতে কথা বলতে পারি। আপনি কি জানতে চান?
আচ্ছা, বর্তমান সোশ্যাল মিডিয়ায় AGI সম্পর্কে অনেক সমালোচনা হচ্ছে বা অনেক পোস্ট করা হচ্ছে। তুমি কি এ এই AGI সম্পর্কে জানো?
হ্যাঁ, আমি AGI বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স সম্পর্কে জানি। AGI হলো এমন একটি প্রকারের কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষের মতো বিবিধ কাজ করতে পারে এবং শিখতে পারে। এর মাধ্যমে একটি কম্পিউটার বা মেশিন এমন দক্ষতা অর্জন করতে পারে যা সাধারণত মানুষের মস্তিষ্কের কাজের মতো। বর্তমানে আমরা সাধারণত ন্যারো AI বা বিশেষ কাজের জন্য তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা দেখছি, যা নির্দিষ্ট কাজ বা সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। AGI এখনও তো বাস্তবায়িত হয়নি, কিন্তু গবেষকরা এর ওপর কাজ করছেন।
তো আপনারা দেখলেন যে Copilot এর থেকে Chatgpt একটু ভালো বাংলা বলতে পারে, তবুও প্রবলেম আছে। এখন আমরা দেখব Gemini তে। Hey Gemini,
Hey there. What's going on?
তুমি কি আমার সাথে বাংলায় কথা বলতে পারবে?
অবশ্যই, আমি আপনার সাথে বাংলায় কথা বলতে প্রস্তুত। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিশেষ বিষয়ে আলোচনা করতে চান, তাহলে আমাকে বলুন। আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
তুমি কি AGI সম্পর্কে জানো? জানলে আমাদেরকে বলো।
হ্যাঁ, আমি এজি আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স সম্পর্কে জানি। এটি এমন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষের মতো যে কোনো বুদ্ধিবৃত্তিক কাজ বুঝতে ও শিখতে পারে। বর্তমানে AI নির্দিষ্ট কিছু কাজ করতে পারলেও AGI এর লক্ষ্য হল মানুষের মতো সাধারণ জ্ঞান এবং বিভিন্ন পরিস্থিতিতে কাজ করার ক্ষমতা অর্জন করা।
ধন্যবাদ।
কোনো সমস্যা নেই। আপনার আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।